বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন মানুষ এসেছেন এই আনন্দ উৎসব দেখবার জন্য। আমরা একটু কথা বলবার চেষ্টা করব যে আজকে এখানের কি পরিস্থিতি দেখছেন।
আজকে এখানে যে পরিস্থিতি হচ্ছে, এই পরিস্থিতির জন্য আমি মনে করি শেখ হাসিনা নিজেই দায়ী। কারণ আজকে তিনি বহু মানুষকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া উচ্ছেদ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এইভাবে একদিন বাড়ি থেকে ছাড়া করেছে, আজকে আল্লাহ পাক ওনাকে আবার বাড়ি থেকে ছাড়া করেছে। এটা সত্যিকার ওনার প্রাপ্য ছিল, ওনার এটা প্রাপ্য ছিল, যার ফলস্বরূপ উনি ভোগ করছে। আজকে বাংলাদেশে এই যে ঘটনা আজকে হচ্ছে, বত্রিশ নম্বর বাড়ি উচ্ছেদ হচ্ছে, এজন্য বাংলাদেশের মানুষ খুশি, সাধারণ মানুষ খুশি। আজকে সারা বাংলাদেশের মানুষ এটার জন্য উৎফুল্ল, মনোরম পরিবেশে তারা কথা বলছে, এজন্য কোনো মানুষ আজকে কষ্ট পাচ্ছে না, এটাই আমরা উপলব্ধি করছি। তা আজকে শেখ হাসিনা বিগত এই সতেরো বছরে যে মানুষের প্রতি যে অত্যাচার নির্যাতন করেছে, যেভাবে আজকে উনি ভারত গিয়ে আবার পালিয়ে গিয়ে উনি আবার ওখান থেকে আবার একটি ভাষণ শুরু করেছে, যে উস্কানিমূলক শুরু করে ভাষণ শুরু করে আজকে আবার দেশকে একটি অপ্রীতিকর ঘটনার দিকে নিয়ে যেতে চায়। সেজন্য আজকে সাধারণ মানুষ আজকে ওনার বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করে গুড়িয়ে দিচ্ছে, এটাই তার প্রাপ্য ছিল। কারণ উনি, ওনার অভ্যাস আছে, উনি অনেকবার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, উনি কিন্তু দেশ স্বাধীনের সময় দেশে ছিল না, আবার উনি যখন এই ওয়ান ইলেভেনের সময় উনি কিন্তু দেশে ছিল না, আজকে আবার উনি কিন্তু এদেশে নেই। ওনার অভ্যাস আছে, এভাবে বারবার বাংলাদেশ থেকে উনি পালিয়ে গেছে, তার পরিণতি আজকে উনি ভোগ করছে। আজকে ওনার উচিত হবে যে নেতা কর্মীদেরকে রেখে, এই সাধারণ কর্মীদেরকে রেখে, ওনার নেতা কর্মীদেরকে রেখে উনি পালিয়ে গেছে, এই নেতার কর্মীদের আর আজকে আওয়ামী লীগ করা উচিত না। কারো আজকে তাদের শপথ নেওয়া উচিত যে এই ধরনের নেতার পিছনে আমাদের কারো থাকা উচিত না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমরা দেখেছি তার।